হে জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতি আপনাদের সামনে একটি আলোচনা নিয়ে আসলাম। সে আলোচনাটি হবে এই পৃথিবীতে যারা আল্লাহর সাধক, যারা আল্লাহকে পাইবার জন্যে, আল্লাহকে নিজের মধ্যে মিশাইবার জন্যে যারা সাধনা করে, তবে এই পৃথিবীতে অনেক মানুষই সাধনায় ব্যর্থ হয়ে যায়। তবে আমি বলবো যে সেই মানুষগুলি অবশ্যই ব্যর্থ হবে না। কি কি করতে হবে? যে একা একা সাধনা করলে কখনো হবে না, একা একা কোরআন পড়লে কখনো হবে না। এটার ভিতরে একটা জিনিস হলো যে কোরআনটা একটা দুধ। এখন দুধ হলো বাচ্চাদের খাদ্য, বাচ্চারা দুধ খায়। আচ্ছা, এখন সাবালক যারা, তারা কি করবে? এই দুধটাকে যখন ছানা করবে, তখন এই ছানা দ্বারা মিষ্টি হবে, বিভিন্ন রসগোল্লা হবে, বিভিন্ন ধরনের আইটেমের খাবার তৈরি করতে পারে। আর এক একটার এক এক স্বাদ হয়। এই দুধ থেকে কেউ ঘি বার করতেছে, কেউ ছানা বার করতেছে, কেউ মাঠা বানাইতেছে, কেউ দই বানাইতেছে, কিন্তু জিনিস একটা স্বাদ বিভিন্ন প্রকার। ঠিক তেমন করে যে এই পৃথিবীতে যারা নিজেরা নিজেরা কোরআন শরীফ পড়ে, এর কি বোঝাইতে চাইছে আল্লাহ তা বান্দারা বুঝতে চায় নাই এবং বুঝেও নাই। তো আজ আমি যেটি বলবো যে এই কোরআনটাকে বুঝতে গেলে দুধ হবে, ঘি হবে, মাখন হবে এবং মিষ্টি হবে। এক একটার যদি এক একটা স্বাদ হয়, তাহলে এই দুধ থেকে বিভিন্ন পদার্থ কে বের করেছে? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনকে রিচার্জ করে এখান থেকে তিনি আলাদা আলাদা করে বুঝেছেন এবং সাহাবাদেরকে বুঝ দিয়েছেন। নবী যখন চলে যাবে তখন বলছে যে আমি ইন্তেকালের মাধ্যমে আমার দেহ ত্যাগ করে আমি চলে যাব, কিন্তু আমি অলিয়া উলিয়াদের মধ্যে থাকব। তখন অলিয়া উলিয়াদের কাছে যাইয়া তোমরা এই কোরআনটাকে রুহানিয়াত জগতের সাইট নিয়ে তোমরা এটা বুঝে নেবে। যেমন এই কাগজে লিপিবদ্ধ যে কোরআনটি, এটি আল্লাহর বাণী, কিন্তু দেখা যাচ্ছে আল্লাহর কথার ওজন আমরা বুঝতে পারি না। তাই একজন ওজনশীল, একজন আল্লাহর বন্ধু, আল্লাহর আউলিয়ার কাছে যাইয়া আমি কোরআনটাকে সুস্পষ্টভাবে বুঝে নেব এবং তারা এখান থেকে দুধ থেকে ঘি এবং ছানা, দই, মিষ্টি কি করে বের করে তারা জানে। যখন সেখানে আমি শ্রম দেব তখন আমি তার থেকে জেনে নিতে পারবো। আর যদি একা একা বুঝি তো সারা জীবন দুধ খেয়ে যাব, কিন্তু এই দুধ কিন্তু বাচ্চাদের খাদ্য।
আচ্ছা, তাই আল্লাহ কোরআনে কিছু কিছু আয়াতে বলেছেন, কিতাবুন ফুসসিলাত আয়াতু কোরআনান আরাবিয়ান, এই এক গ্রন্থ আরবি কোরআন রূপে অবতীর্ণ, এর বাক্যসমূহ জ্ঞানীদের জন্য। তাহলে এই কোরআনটা জ্ঞানীদের জন্য আল্লাহ সূরা হামিমের 2 নম্বর আয়াতে বলেছেন, যে সেই এই কোরআনটা বুঝবে না, বুঝতে হলে সেই আউলিয়ার কাছে যাইয়া এটা বুঝতে হবে। আচ্ছা, যাই হোক, এখন দেখা যায় অনেকে আছে আল্লাহর সাধনা করে, সাধনা করতে যাইয়া দেখা যায় নিজেকে পবিত্র করা হয় না, শয়তানের অসোয়াশাতে পড়ে যায়, বিভিন্ন খারাপই লিপ্তই থাকে, কিন্তু সাধন করলেও কোনো লাভ হয় না। কেন লাভ হয় না? যে কোরআনটাকে যেরকম বুঝতে যাইয়া আমার একজন আউলিয়ার কাছে যাইয়া ওহির মাধ্যমে তিনি বুঝিয়ে দেবেন আমাকে, ঠিক তেমনি করে আমার দেহের মধ্যে যে আল্লাহ আসবে বা আল্লাহ বসত করবে, এখন আল্লাহকে যে এখানে জায়গা দেব, এই বডিটাকে পবিত্র করতে যাইয়া, এই বডিটাকে পবিত্র করতে যাইয়া কিভাবে সাধন করতে হয়, কিভাবে কি করতে হয়, একজন আল্লাহর ওলি জানেন, একজন আল্লাহর সাধক সাধু যিনি, তিনি জানেন, আমরা জানি না। তাই ওনার কাছে গেলে তখন তিনি আমাদেরকে সাধন দিয়ে দিবে। তখন সেই সাধনাগুলো কি, সেই সাধনাগুলো করলে পরে কি হবে, যে এই মাটির দেহ খাঁটি করো, খোলো তোমার দিল কোরআন, এই বাড়ির জমি হিসাব নেবে, সাক্ষ্য দেবে বেদ পুরাণ। আমি শব্দে কেবা হয়, নিঃশব্দে কি কথা কয়, এই মম শব্দে বসে রয়, কইবা তাকে পঞ্চপ্রাণ। তাহলে এই মানব দেহটা পঞ্চপ্রাণ দিয়ে আল্লাহ সৃষ্টি করেছেন। এই পঞ্চপ্রাণ, এই ছয়টা রিপু আমাদেরকে ছয় দিকে টানতেছে। নামাজে ডুবতে পারি না, সাধনে ডুবতে পারি না, মন চতুর্দিকে চলে যায়, যার ফলে আল্লাহ আমাদেরকে সাক্ষাৎ দেন না। কেননা আমরা যে সাধনা করতেছি এই সাধন দ্বারা নিজেকে পবিত্র করতে পারতেছি না। আর আল্লাহ কোরআনে বলেছে যে নিজেকে পবিত্র করলো সেই সফল কাম, আর সফল কাম তিনি যার মধ্যে আল্লাহ আসছে, আল্লাহ যার কালবের মধ্যে বসে এবং তার মুখ দিয়ে কথা বলে এবং যা বলে তাই হয়ে যায়। হে জগতবাসী, তো আমরা যদি সাধনা মুর্শিদ ধরা ছাড়া নিজে নিজে করি কখনোই হবে না। কেননা আয়না ছাড়া যেরকম নিজের চেহারা দেখা যায় না, ঠিক মুর্শিদ ছাড়া কখনো আল্লাহর দর্শন লাভ করা যায় না। তবে এই জন্য আমি বলছি যে অবশ্যই সাধনা করতে হবে এবং যার যার মুর্শিদের কাছ থেকে এই সাধনাগুলো কোন কোন কৌশলে করতে হয়, কোন স্তরে গিয়ে কখন কখন কোন সময়ে এই সাধনাগুলো করতে হয় তা জেনে নিতে হয়। যেমন সাধনার কিছু ইঙ্গিত আমি করব, সেটি হলো রেচক, পূরক, কুম্ভক এবং চিক সাধনা, সূর্য সাধনা, চন্দ্র সাধনা।
এবং যা যা কিছু বলা হয়েছে এগুলো বাইরে নয়, মানব দেহের মধ্যে সূর্য আছে, মানব দেহের মধ্যে চন্দ্র আছে, এবং বিভিন্ন সাধনাগুলো এই দেহের মধ্যে থেকে আমাকে করতে হবে। তবে দেহের মধ্যে থেকে যে করব এটা আমার মুর্শিদ আমাকে শিক্ষা দিয়ে দিবেন। এবং আরও তিনটি সাধনের কথা বললাম যে রেচক, পূরক, কুম্ভক, এই তিনটি সাধনা যদি কেউ নিজে নিজে করতে যায় তখন দম আটকে সে মারাও যেতে পারে। আর এখানে কি করতে হবে, যখন মুর্শিদের কাছে যাওয়া হবে এবং মুর্শিদ যখন সাধনার কৌশলটা দেখিয়ে দিবে এবং তিনি যখন আমার দিকে নজর রাখবেন, তখন দেখা যায় যে মুর্শিদের নজরই রাসূলের নজর, আর রাসূলের নজরই আল্লাহর নজর। তখন সেই দৃষ্টি নজর যদি আমার প্রতি থাকে, তখন সেই সাধনা করতে গিয়ে আমার মধ্যে ফানাফিল্লা আসবে, তখন ফানাফিল্লার দেশে গিয়ে আল্লাহকে দেখে ফেলবো। হে জগতবাসী, তো আজকের যে আলোচনা, যে আল্লাহকে পাওয়া, আল্লাহকে দেখা অনেক কঠিন বিষয়, একদম সহজ হয়ে যাবে। আল্লাহকে দেখা সহজ হয়ে যাবে যখন আমরা মুর্শিদ ধরব, আর মুর্শিদ হবে আমার আয়না, আর আয়নার ভিতরে কি দেখবি যদি ময়না, এসে যাও এসে যাও। আর সেই মুর্শিদ ছাড়া সে আয়নাও মিলবে না, আর সে ময়নাও পাবে না, আর ময়না কথাও বলবে না। হে জগতবাসী, তো আমি ছোট ছোট ভিডিওগুলো করি যাতে মানুষে অল্প সময়ে দেখে এবং দেখার আগ্রহ সৃষ্টি হয়, এবং এই কথাগুলো শুনে যদি কেউ আল্লাহর পথে অগ্রসর হয় তাহলে আমার জীবন ধন্য হবে। তবে আমাদের এই চ্যানেলের কথা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করুন, যেন বাকি ভিডিওগুলো আপনাদের সামনে পৌঁছে যায়। তো আজ এই বলেই রাখবো, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।